একা থাকার চেষ্টা করবেন। সব সময় একা থাকলে কি হয় জানেন? আপনি নিজেকে নিয়ে চিন্তা করার একটা সময় পাবেন। আমরা তো বিভিন্ন কাজে বিভিন্ন সময়ে অনেকজনকে নিয়ে চিন্তা করি, কিন্তু নিজেকে নিয়ে চিন্তা করার সময়টা আমাদের হাতের মুঠোয় নাই। ওই জন্য একা থাকবেন এবং নিজেকে নিয়ে চেষ্টা করবেন চিন্তা করার।
মনে করুন আপনার হাতে এক গ্লাস পানি আছে। এখন এটা আপনি যদি এক মিনিট ধরে রাখেন কোনো ব্যাপার না, সেটা আপনি এক ঘন্টা ধরে রাখেন, তাহলে তো নিশ্চয়ই আপনার হাতটা আস্তে আস্তে ব্যথা করতে শুরু করবে, তাই না? আর যদি আপনি টানা এই গ্লাসটা এইভাবেই ধরে রাখেন, তখন কিন্তু আপনার হাতটা একেবারে অবশ হয়ে যেতে পারে। মজার ব্যাপার হচ্ছে এই পুরোটা বিষয়, পুরোটা সময় পানির ওজনের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, সেটা কি আপনি লক্ষ্য করেছেন? কিন্তু আপনি ওই গ্লাসটাকে যত বেশি সময় ধরে রাখবেন, গ্লাসটা কিন্তু আপনার কাছে তত ভারী মনে হবে। তেমনি আপনার জীবনের রাগ, ক্ষোভ এবং ঘৃণার অনুভূতিগুলো এই পানির গ্লাসের মতন। হয়তো কারোর সাথে আপনার ঝগড়া, ভুল বোঝাবুঝি হয়েছে, অবশ্যই তার সাথে আপনার মন মেজাজ একটু খিটখিটে হয়ে আছে, মন খারাপ হয়ে আছে। তখন আপনি এটা নিয়ে যখন বেশি ভাবতে থাকবেন, আপনার কষ্টটা আরও বাড়তে থাকবে, তার পরিমাণটা বৃদ্ধি হতে থাকবে। আর যদি মানুষটার বিষয়ে চিন্তা করতে হয়, মানুষটা কেন আমাকে এইভাবে বলল, কেন এমন হলো, এটা নিয়ে সারাক্ষণ আপনি ভাবতে থাকেন, তাহলে কি হবে জানেন? মানুষটার প্রতি আপনার ঘৃণাটা বাড়তে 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 এমন একটা পর্যায়ে এসে পৌঁছাবে যে সেটা হয়তো আর কখনোই আপনার মাথা কিংবা মন কোনোটা থেকেই দূর করা সম্ভব হবে না। হয়তো ব্যাপারটা খুব সামান্য ছিল, একটু ভুল বোঝাবুঝি, একটু ঝগড়া, রাগের মাথায় বলে ফেলা একটা বাজে কথা, ছোট কোনো ভুল, যেটা হয়তো খুব সময়ে, কম সময়ে শুধরে ফেলা যেতে পারত। তাই রাগ, ক্ষোভ, ঘৃণা কখনোই এগুলো করতে যাবেন না, মনের ভিতর জমা হতে দিবেন না। যদি কখনো আপনার কারোর সাথে ভুল বোঝাবুঝি হয় বা ঝগড়াঝাটি হয় বা কথা কাটাকাটি হয়, তখন আপনি কি করবেন? আপনার ইগোটাকে একদম সরিয়ে ফেলবেন, ঝেড়ে ফেলবেন একদম। আপনার যার সাথে ভুল বোঝাবুঝি হয়েছে এবং যার সাথে কথা কাটাকাটি হয়েছে তার সাথে ঠান্ডা মাথায় কথা বলার চেষ্টা করুন। দেখবেন সব ঠিক হয়ে গেছে, আপনাদের ভুল বোঝাবুঝি একেবারে মিটে গেছে। খামোকা মনের ভিতর রাগ, ক্ষোভ, ঘৃণা এসব পুষে রাখবেন না। এগুলো পুষে রাখলে কি হয় জানেন? নিজেকে কষ্ট দেওয়া হয়।